নমস্কার বন্ধুরা, Moupriyar poribar-এর নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি শেয়ার করছি আমার Husbend এর নিজের হাতে তৈরি করা কিছু blouse collection, আর তারই সঙ্গে পাপানের দুষ্টু মিষ্টি দুষ্টামি এবং কিছু খেলা।
হুম, কাটিং করছি।
এই যে দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতেই কিন্তু এই কাটিং বলুন সেলাই এগুলো কিন্তু আমাদের সব বাড়িতেই তৈরি হয়, আমাদের কিন্তু নিজেদের হাতেই কিন্তু বানানো। এটা একটা কাটিং করছে এখন। এটা কি একসঙ্গে দুটো আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এটা এখন লাইলিংটা কাটিং হচ্ছে না?
হুম।
আচ্ছা, এটা কিন্তু এখন লাইলিংটা কাটিং হচ্ছে। এটা বসিয়ে তারপরে সেম পার্টটা কাটবে নাকি?
হ্যাঁ,
এই দেখুন, কিছু কি পড়েছে নাকি এটার ওপরে? একটা কীরকম দাগ দাগ লাগছে।
এটা লাইলিং এর যে কাপড়ের একটা দাগ থাকে না, সেইটা, এটা সুতোর দাগ, এটা ঘষলে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি কিছু ব্লাউজ তৈরি হয়েছে? তাহলে একটা দেখাও দেখি।
আজকে হ্যাঁ একটা তৈরি হয়েছে তো, বাদ বাকিগুলো ফিনিশ হয়ে গেছে, এখন একটাই রয়েছে।
আচ্ছা দেখাও। আচ্ছা, বাদ বাকিগুলো ওই হেম হুক এগুলো লাগানোর জন্য গেছে, আর আজকে একটা তৈরি হয়েছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই দেখুন।
এটা সব্যসাচী বলে এটাকে।
আচ্ছা, সব্যসাচী কাট।
হ্যাঁ,
দেখেছেন ব্লাউজটা কত সুন্দর হয়েছে? এই সব্যসাচী কাট ব্লাউজগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। ভালো করে এটাকে ইয়ে করো, আমি একটু দেখাই। আচ্ছা, এটা ব্যাক পোর্শন না?
যে তৈরি। হুম।
এটা পেছনটা কি গোল করেছো?
হ্যাঁ, সিম্পল গোল, ব্যাকে হুক।
এই দেখুন পেছনটা গোল, আর এরকম কিন্তু কট বসানো, মানে লেস বসানো আছে না?
হুম, সিম্পল গোল গলা।
আর দড়ি করা আছে, দেখি দড়িটা।
এটা দড়িতে কোন বসানো,
বাহ, দড়িতে বেশ সুন্দর অনেকগুলো কোণ বসিয়েছ।
বাঁধার পরে এরকম।
খুব যত্ন করে কিন্তু প্রতিটা ব্লাউজ তৈরি হয় বন্ধুরা। এই দেখুন, হুম, এটা সামনের পোর্শনটা, বাহ দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে ফ্রন্ট। হুম, এই হাতাতেও হচ্ছে জড়ি বসানো আছে পুরো।
হ্যাঁ, গ্লাস হাতা, মানে পুরো বডিতেই গলা, পেছন পোর্শন আর তোমার ওই হাতার মধ্যে এরকম লেস বসানো আছে না পুরোটা?
হুম, পুরোটা অল ওভার লেস বসানো পুরো।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। এগুলো কিন্তু আমাদের সব রেডিমেড কালেকশনের মধ্যেই যাচ্ছে, এখনও সেরকমভাবে তৈরি হয়ে ওঠেনি, কিছু কিছু তৈরি হচ্ছে।
হুম,
এই দেখুন ভেতরে কিন্তু অনেকটা করে কিন্তু কাপড় আছে, মানে বলতে রেডিমেড, মানে শোনাতে রেডিমেড লাগছে, কিন্তু এটা কিন্তু রেডিমেড না। আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, যেরকম আপনারা মানে দর্জির কাছে সেলাই মানে করতে দেন সেরকম যেরকম হয় কোয়ালিটি, সেই কোয়ালিটিরই কিন্তু এটা জিনিস। পুরো একদম কটন ভেতরে, এই যে লাইলিংটা যে একদম, হ্যাঁ।
রুবিয়া লাইলিং দেওয়া এটা।
আচ্ছা, আমি নাম এতটা জানি না। আর খুব সুন্দর কিন্তু একটা সিল্কের ওপরে কিন্তু এটা তৈরি হয়েছে। এরকমের ওপরে কি আর কিছু তৈরি হয়েছে?
হ্যাঁ, এটা ব্ল্যাক আছে।
আচ্ছা দেখি আরেকটা দেখাও দেখি, দাঁড়ান আরেকটা দেখাই আপনাদেরকে। খুব সুন্দর একটা ব্লাউজ তৈরি হয়েছে।
আসলে আমরা তো মানে সেরকমভাবে বড় আমাদের বিজনেস না, আমাদের মানে পুঁজি খুবই অল্প, অল্প পুঁজির মধ্যেই আমরা কাপড় তুলে তুলে কিন্তু এগুলোকে এখন তৈরি করছি।
হ্যাঁ, এই যে এটা সিম্পল পুরো ব্ল্যাক, সিম্পল পুরো ব্ল্যাকের ওপর, লেসও ব্ল্যাক।
এই দেখুন, হ্যাঁ এটা কিন্তু একটা ব্ল্যাকের ওপরে, মানে একই ডিজাইন তাই না, আগেরটার মতনই ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন সব সেমই, শুধু কালার আলাদা।
হ্যাঁ এই দেখুন, এটার মধ্যেও কিন্তু একটা এরকম লেস বসানো আছে। আর এটার কিন্তু পেছনের শেপটা মনে হচ্ছে অন্য আছে না, একই গোল।
না না না, একই।
আচ্ছা ডিপ, ডিপ একটু ডিপ গলার ওপরে।
এটা হচ্ছে পাঁচখানা সিল্ক কাপড়ের ওপরে একই ডিজাইন, একই মাপ, শুধু আলাদা আলাদা কালারে তৈরি হয়েছে।
আচ্ছা একটু ইয়েটা সামনেটা করো।
ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে,
আচ্ছা
ওগুলো ফিনিশ হয়ে গেছে, ওগুলো আবার আসবে।
আচ্ছা, খুব সুন্দর।
ডিজাইন একই, কাপড়ও একই, শুধু হচ্ছে মানে কালার আলাদা কাপড়গুলো।
হুম হুম, সব বসাচ্ছি কাঠের ওপরে। এই দেখুন পুরো ডিপ করে, এই দেখুন এই কাঠগুলোতে একটু ডিপই হয়, এই জন্যই প্যাডের সিস্টেম করা।
হুম, এটা একই সিস্টেম, ভেতরেও অনেকটা করেই কাপড় থাকবে প্রতিটাতে।
হুম, এটাতেও তাই অনেকটা করেই কিন্তু কাপড় আছে। এই দেখুন কাপড় কিন্তু অনেকটা করে আছে।
আর প্রতিটা ব্লাউজ রুবিয়া লাইলিং, মানে খুব ভালো, মানে পরলে গরম লাগবে না, পুরো পিওর কটন।
হুম, খুব ভালো কটন একদম ভেতরটা না।
হ্যাঁ, এগুলো সব ব্যাকই।
এগুলো এখন তৈরি হচ্ছে, কিছু কটনও মানে তৈরি হয়েছে। হ্যাঁ কটনের মধ্যে একটা দেখাও দেখি। কিছু কটন তৈরি হয়েছে, হ্যাঁ কিছু লাইলিং তৈরি হয়েছে। প্রথমেই তো বললাম যে আমাদের কিন্তু মানে যেহেতু কালেকশানও একটু কম, মানে পুঁজি কম <laughs> কালেকশানও কম, তো এখনও পর্যন্ত আমরা নিয়ে আসতে পারিনি, কারণ মোটামুটি এই দেখুন একটা দেখেছেন, হ্যাঁ একটা বোর্ড নেকের ওপরে এই যে এখানে একটা ম্যাচিং করে কট বসানো আছে, অনেক কিছু শাড়ির সঙ্গে কিন্তু এটা পরা যাবে।
হুম হুম, এটা হচ্ছে বোর্ডনেকের ওপর। এটা যেহেতু মাল্টি কালার কাপড়, তো যে কোনো শাড়ির সাথে পরতে পারবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
একটু ব্যাক পোর্শনটা দেখাও দেখি। বাহ
এখানে একটা বোতাম বসবে, বোতামটা এখনো বসানো হয়নি, এখানে একটা বোতাম লাগাতে হবে।
বাহ, খুব সুন্দর হয়েছে। এই যে ব্যাক পোর্শনে কিন্তু এই ডিজাইনটা, অনেকগুলো শাড়ি মানে অনেক রকমের শাড়ি কালারের শাড়ির সঙ্গে কিন্তু এটা কিন্তু পরা যাবে।
এটা হচ্ছে কাট। এই একই ভেতরে, এই যে ভেতরে কাপড় আছে, এটা কটন, এটা লাইলিং না, এই একই অনেকটা করেই কাপড় আছে।
এই দেখুন এটারও তাই, এটা পুরো কটন, এটার মধ্যে লাইলিং নেই। এই দেখুন ভেতরে কিন্তু অনেকটা করে কাপড়, কিন্তু আপনারা চাইলেই কিন্তু পরে আবার এটাকে খুলে ঠিক করে আবার এটাকে বাড়াতেও পারবেন।
হুম হুম, এবার আরও একখানা আছে,
আচ্ছা আরেকটা দেখাও,
এইটা একটা আছে,
এটাও কটনের মধ্যে না?
এটাও কটন,
এটা কটনে, এটাও বোটনেক গলা সামনে।
এটা বোর্ডনেক প্রিন্সেস কাট। ওটা সব্যসাচী কাট ছিল, আর কটন যেগুলো রয়েছে এটা এগুলো বোর্ডনেকের ওপর যা রয়েছে সব হচ্ছে প্রিন্সেস কাট, এটাও প্রিন্সেস কাট আছে।
আচ্ছা এটা এগুলো সব, আচ্ছা এগুলো সব প্রিন্সেস কাটের ওপরে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাকে বোতাম বসানোই রয়েছে, এটা আবার ডিজাইনটা একটু আলাদা।
বাহ, খুব সুন্দর হয়েছে।
এগুলো সব কটন একই, প্রতিটাতেই এতটা করেই মার্জিন থাকবে।
হুম, এই দেখুন ভেতরে কিন্তু অনেকটা করে কাপড় দেওয়া আছে।
আর একটাও দেখাচ্ছি,
আচ্ছা, তো কিছু কালেকশান তৈরি হয়েছে আর এখনও কিছু বাকি আছে তৈরি হতে।
এটা হচ্ছে পিঙ্ক,
এই যেগুলো কটনের ওপরে কিছু তৈরি হয়েছে।
এটা হচ্ছে পিঙ্ক। এগুলো মানে পিওর কটন, খুবই নরম কাপড়, একদম সফট।
হুম,
এটা পিঙ্ক,
দেখুন না, খুব সুন্দর,
এটা হচ্ছে ব্যাক পার্ট।
সব সেম কালারের কিন্তু কট দিয়ে কিন্তু করা হয়েছে।
এটা আবার এখান থেকে ওপেন করা যাবে ব্যাকে এটা,
এই যে,
হুম, আবার এখানে লাগিয়ে দিতে পারবে।
আচ্ছা, প্রত্যেকটাতেই কিন্তু মানে ছোটোখাটো কিছু না কিছু ডিজাইন রয়েছে, তাই না?
হুম, আর এরই সেম কাপড়ের ওপর রয়েছে একটা স্লিভলেস।
আচ্ছা,
এই যেহেতু এইটা হচ্ছে কম্বিনেশন করার জন্য একটা স্লিভলেসও করা হয়েছে, স্লিভলেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে স্লিভলেস, সিম্পল গোলা।
এই যে এটা স্লিভলেসের ওপরে।
ওইটার সাথে এইটা হচ্ছে কম্বো আর কি বলতে পারেন, এই সিম্পল গোল গলার উপরে।
আচ্ছা, এই যে এটার মধ্যে আর সেরকম কিছু ডিজাইন নেই।
না, এটা ঘরে পরার জন্য ঠিক আছে, বা একটু বাজার হাট গেল এসবের জন্য ঠিক আছে।
হুম হুম হুম, খুব সুন্দর হয়েছে।
এটা স্লিভের কাঁধ চওড়া আছে, চাইলে একটু যাদের একটু বয়স বেশি তারাও চাইলে এগুলো পরতে পারবে, যেহেতু কাঁধটা চওড়া, কাঁধ অতটা সরু করিনি এটা চিন্তা করে, যাতে অল্প বয়স থেকে বেশি বয়স সমস্ত মানুষ পরতে পারে, সেই জন্যই কাঁধটা একটু চওড়া রাখা হয়েছে।
হুম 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 হুম, সবাই যেন মানে পরতে পারে। তো অল্প অল্প করে গুটি গুটি পায়ে কিন্তু আমাদের কালেকশান কিন্তু মানে একটু একটু করে বাড়ছে। এবারে মিনিমাম একটা কালেকশানে না আসা পর্যন্ত তো দেখানো যায় না, এই জন্যই আমরা চেষ্টা করছি এগুলোকে তৈরি করে তারপরে আপনাদের সামনে নিয়ে আসতে। তো আজকে একটুখানি দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম।
সিল্কের ওপরে আরও তিনখানা কালেকশান আসতে চলেছে, সেইটা হচ্ছে রেডি হওয়ার পরে দেখাবো।
হুম,
ওটা হচ্ছে নেভি ব্লু আছে, নেভি ব্লু আছে, বটল গ্রিন আছে, মেরুন আছে, ওগুলো সব সিল্কের।
আচ্ছা, ওগুলো রেডি হতে গেছে। মানে এই সিল্কটার ওপরেই, মানে এই সিল্কটার ওপরে কালার আছে অনেকগুলো, তাই না?
হ্যাঁ, এই সিল্কের ওপরেই কালার আছে, Design same, হ্যাঁ কাটিংও সেম, দড়িও সেম, ওটাও সব বসাচ্ছি, শুধু কালারটা আলাদা।
Design same. হুম,
আর এটা যেহেতু সিম্পল কাপড়ের ওপরে, যে কোনো শাড়ির সাথে ম্যাচিং করে পরতেই পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হুম হুম
আর কাপড় কোয়ালিটিও খুব ভালো, মানে চাইলেই মানে রাফ ইউজও যদি করে কোনো সমস্যা হবে না।
হুম।
হ্যাঁ, খুবই ভালো কাপড়।
আর প্রত্যেকটার সাথেই কিন্তু এরকমভাবে কিন্তু ওই যে লেস, মানে ম্যাচিং করে লেস কিন্তু বসানো রয়েছে। দেখুন, চলুন দেখি আরেকজন কি করছে। বলছি তোমায় ডিস্টার্ব করছি না তো কাজের সময়?
কী ব্যাপার, কিসের ডিস্টার্ব?
<laughs> এই যে বারবার এসে এসে ক্যামেরা ধরে তোমাকে অনেক কিছু প্রশ্ন করছি, ডিস্টার্ব হচ্ছে না তো?
না না,
আচ্ছা বলো তাহলে, এটা একটু কি করছো? এটা তো দেখলাম আবার লাইলিংয়ের ওপরে, এটা কি নিচে আবার কটন কি রেখেছো এটা?
এইটার পিসটা আলাদা, এটার পিসটা হচ্ছে এইটা আছে, হ্যাঁ, তা এইটা হচ্ছে লাইলিং, তা এর সাথে যে কটন ব্লাউজ এটা হচ্ছে কাস্টমারের।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এখানে দুটো কটন পিস আছে, এইটা একটা এটা একটা।
আচ্ছা, মানে কেউ বানাতে দিয়েছে।
হ্যাঁ, একই লোকের চার পিস তো, তা প্রথমে এক পিস লাইলিং কেটে নিয়েছি, যেহেতু ডিজাইন একই তাই লাইলিংটা পেতে এবারে কটনগুলো আগে কেটে নেবো, তারপরে এই লাইলিংটা পেতে লাইলিং পিসটা কাটবো।
হুম। আচ্ছা।
তো এটাকে হচ্ছে চলি কাটও বলে, আবার ব্রা কাটও বলে।
হুম। আচ্ছা, মানে ব্রা কাটের ওপরে একটা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাস্টমারের, এই দুটো এটা কাস্টমার পিস দিয়েছি।
হুম। মানে এগুলো হচ্ছে, হ্যাঁ, মানে কেউ অর্ডার করেছে, মানে বানাতে দিয়েছে, নিজের কাস্টমারের কাপড় ওর ওনার কাছে, মানে ওর কাছে বানাতে দিয়েছে এগুলো।
হ্যাঁ,
হুম।
এইটাকে আমি কেটে নেব। তাহলে এখানে দুটো কটন পিস আমার একসাথে কাটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমিও কিন্তু শিখেছিলাম জানেন, কিন্তু পাপান মানে হওয়ার পরে আর সেরকমভাবে আর মানে হয়ে ওঠেনি, কারণ ও তখন ছোট, আর আমার প্রায় অনেকটাই ব্লাউজ শেখা হয়ে গেছিলো। এবারে যখনই না ও আমাকে মেশিনে বসতে দেখতো তখনই ও মানে আমাকে মেশিনে বসাটাও পছন্দ করতো না, না কি আমি বুঝতে পারতাম না। ও তখনই দেখি কিছু না কিছু বায়না করতো, মায়ের কোলে এসে বসতো, এরকম করে। এবার আমিও সারাদিনে সংসারের কাজকর্মের পরে বাচ্চাকে মানে সামলে এবার মেশিনে যখনই একটু বসতে যেতাম তখনই ও কিছু না কিছু একটা কিন্তু বায়না করতো। তারপরে আমার আর হয়ে ওঠেনি। তখন ওর বাবা বলল ঠিক আছে আমি এদিকটা সামলাচ্ছি, তুমি বাচ্চা সামলাও। তো সারাদিন এরকমভাবেই পাপানের পড়াশুনো করানো, খাওয়ানো, স্নান করানো, সমস্ত কাজকর্মের মধ্যে দিয়ে চেয়েছিলাম যে এটাও যেন শিখি, কারণ দেখুন এটা তো একটা হাতের কাজ। এবারে প্রত্যেকটা মানুষেরই কিন্তু হাতের কাজ কিন্তু জেনে রাখা কিন্তু ভালো, কারণ দিনকাল সময়কাল কিছুই ভালো না এখন। তাই হাতের কাজটা যদি শেখা থাকে মানুষ কিন্তু যে কোনো জায়গায় গিয়ে কিন্তু অন্তত দুবেলা কিন্তু খেতে তো পারবে। হ্যাঁ, সেই হিসাবেই কিন্তু হাতের কাজটা, ওর বাবারও খুব ইচ্ছে ছিল যে আমি শিখি হাতের কাজটা, কিন্তু হয়ে ওঠেনি। দেখা যাক, হ্যাঁ, এবার সেটা আবার কবে হয়ে ওঠে, এখনও তো সেটা হয়ে ওঠেনি। তো ওর সাথে কিন্তু আমি হেল্প করি, কি আমি হেল্প করি তো?
হুম,
<laughs> কারণ ওর কিন্তু আবার কি বলুন তো, কালার কিন্তু মানে ওর একটু অসুবিধে হয়, মানে সুতোগুলো, এই যে এই সুতোগুলো ওকে যদি এখন আমি বলি এই সুতোগুলো তুমি মেলাও, ও কিন্তু মানে কিছু হলেও ভুলভাল মেলাবে।
অবশ্যই করবি।
তো সেটা কিন্তু আমাকে কিন্তু করে দিতে হয়। বা একটা কাপড়ে মনে করুন ম্যাচিং করে, মানে কাপড় আছে কট, মানে ওটাতে বসাতে হবে ম্যাচিং করে, সেই কাপড়টাকে খুঁজে দেওয়া, এগুলো কিন্তু আমিও টুকিটাকি, বা কখনো মনে করুন যে একটু কাজ হয়তো বা বেশি পড়ে গেছে, আর্জেন্ট পড়ে গেছে, সেগুলোকে ফিনিশ করা, সেগুলো তো হয়তো আপনারা আগের ব্লগগুলোতে দেখেছেন যে আমি একটা দুটো করে ব্লাউজ নিয়ে বসেছি, এরকম তো করতে। এইবারে সে সবার প্রথমে আমি যখন মানে বাবার ওর কাছেই আমার কাজ শেখা, তো ওকে যখন বলেছিলাম যে আমাকেও কাজ শেখাও, ও কিন্তু আমাকে প্রথমে ওই হেম করা, হুক লাগানো ওগুলোই আগে শিখিয়েছে। আমি বলছি তুমি আমাকে এগুলো শেখাচ্ছ কেন, আমি মেশিনে বসবো না? তখন ও কিন্তু একটাই বলেছিল যে আমরা যখন কাজ শিখেছি আমরা কিন্তু এগুলোই আগে শিখেছি, মানে হেম করা, হুক লাগানো এগুলো। তো তাই যাই হোক, কোনো কিছুই ছোট না।
মাঝখানে একটা কথা বলছি, হ্যাঁ, যদি সত্যি প্রপার কেউ কাজ শিখতে চায়, এখন মানে ইউটিউবটা এমন একটা সোশ্যাল মিডিয়া হয়ে গেছে যেখানে মানুষ যা চাইবে তাই পাবে।
বলো।
তা সে বিভিন্ন ধরনের জিনিসই হতে পারে, কিন্তু আমাদের এই টেলারিং লাইন বলেন, বুটিক লাইন বলেন, এটা এমন একটা লাইন, এখানে যদি আপনি সত্যি প্রপার কাজ শিখতে চান তাহলে একটাই কাজ, সেটা হচ্ছে সবার প্রথমে আমাকে হুক টিপ বোতাম করা, কীভাবে হুক লাগাতে হয়, কীভাবে টিপ বোতাম লাগাতে হয়, কীভাবে হুকের আই লাগাতে হয়, তারপরে কীভাবে শার্টে বোতাম লাগাতে হয়, এইগুলো আগে শেখাটা জরুরি। কারণ যদি কেউ চায় যে আমি প্রপার কাজ শিখবো, আর যদি কেউ মনে করে যে না আমি শুধু কাটিং শিখবো বা শুধু সেলাই শিখবো, সেটা তখন তখন হয়তো যেভাবে হোক শিখে তো যাবে, কিন্তু সেটা মানে ভালোর থেকে ভালো কখনোই তৈরি করা যাবে না। কিন্তু যদি স্টেপ বাই স্টেপ শেখা যায় তাহলে কিন্তু আজ না হোক কাল একটা মানে ভালো কাজ শেখার সম্ভাবনা থেকেই যায়।
মানে তুমি বলতে চাইছো যে হাতে খড়ি থেকেই একেবারে শিখতে হবে, প্রথমেই এক লাফে কিন্তু গাছে ওঠা যাবে না।
হ্যাঁ, যে না, যেরকম আমরা যখন বাচ্চাদের প্রথম পড়ানো শুরু করি, আমরা কি প্রথমেই চন্দ্রবিন্দু শেখাই? নিশ্চয়ই না। প্রথমে অ আ, তারপরে এক দুই, তারপরে আস্তে আস্তে ইয়ে হয়। প্রতিটা কাজের ক্ষেত্রে তাই। তা মনে করবে যে এটা হচ্ছে হাতে খড়ির অ আ।
হুম হুম হুম। তো যাই হোক, আমার সে সময় সেটা শিখেও কিন্তু খুব লাভ হয়েছে, কারণ পুজোর সময় পুজোর সময় তো একটু কাজের চাপটা মানে থাকে, তো সে সময় মানে যারা ফিনিশ করেন বৌদিরা, তারা কিন্তু করে উঠতে পারেন না হয়তো পুরোটা, তখন আমাকেও হেল্প করতে হয়। তো আমার শিখে ভালোই হয়েছে। এবার আমি তো নিজের জন্যও করতে পারি না, আমার নিজের কিছু হয়তো দরকার হলো, সেটাও আমি নিজেই করে নিতে পারি। তো আমার শিখে লাভই হয়েছে।
তা তোমাকে যে ব্লাউজটা বানিয়ে দিয়েছি সেটা দেখাবে না? সেটাও একটু দেখিয়ে দাও।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, আমাকে তাহলে এবারে আগে এটাকে কেটে আলমারি থেকে বের করে তারপর আনতে হবে, দাঁড়ান। এটা আমাকে বানিয়ে দিয়েছিল, এটাও একটা সব্যসাচী কাটের ওপরে, একটা রেড কালার, খুব সুন্দর হয়েছিল। মানে এটা আমাকে বানিয়ে দিয়েছে বলতে মানে কাজ এখানকারই তৈরির জন্যই হচ্ছিল ব্লাউজটা। এবার আমার দেখে ভালো লেগেছে, মানে আমি যখন এটা দেখেছি তা আমি বললাম বাহ বেশ ভালো লাগছে।
না না, এই হাসির কথা বলে লাভ নেই এসব কথা।
কেন, কি কি জন্য জানি?
না, এই যে তুমি কি বলেছিলে যে আমি যে শাড়ি পরবো আমার নাকি শাড়ি পরার মতন ভালো ব্লাউজ নেই।
ও ও আচ্ছা,
কিন্তু তুমি যে শাড়ি পরতে বেশি সময় লাগে বলে পরো না, চুড়িদার পরে নাও, সেটা বলবে না, না? সেই জন্য ব্লাউজটা দিয়েছি, তা দেওয়ার পরে তো একদিনও পরোনি।
না, এক কারণ আমি আমরা তো সত্যি কথা বলতে গেলে আমরা তো সেরকমভাবে কোথাও বেরোই না, না তো এই এই সমস্ত ব্লাউজ আমি পরে কোথায় যাব বলুন, যদি একটা অনুষ্ঠান বা একটা নেমন্তন্ন কোথাও যদি না হয়, তো তাছাড়া কি এই সমস্ত ব্লাউজ পরে মানে কোথাও কীভাবে কি যাব, কোথায় যাব? এই জন্য ভাব মানে সেরকম কোনো অনুষ্ঠান পড়লে নিশ্চয়ই পরবো।
মানে আমাকে আমাকে ফাঁসানোর চক্করে ছিল যে আমার শাড়ি পরার মতো ভালো ব্লাউজ নেই।
না আসলে কি বলুন তো, মানে হয় না যে ওই যে বলে না যে ঘরামির ঘর ফুটো, মানে এরকম একটা ব্যাপার, মানে যে যার ঘরে এ সমস্ত জিনিস তৈরি হয়, আমার কাছে কিন্তু খুব বিশেষ কিন্তু একটা কিন্তু মানে কালেকশান নেই। কারণ আমার হয়তো বা এরকমও কিছু কিছু শাড়ির ব্লাউজ আছে যে যেগুলো মনে করুন এখনও থানই পড়ে রয়েছে, মানে আমাকে তৈরিই করে মানে দিয়ে উঠতে পারেনি, কারণ কাস্টমারেরকে বানিয়ে বানিয়ে দেবে না আমায় বানিয়ে দেবে। তো যাই হোক, তো এটা আমার একটু পছন্দ ছিল, এবারে দিয়েছে আমাকে, এটা গিফট করেছে এই ব্লাউজটা।
হ্যাঁ, বদনাম করছে নাকি বানিয়ে দিই না, ছি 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 ছি।
এই ব্লাউজটা আমার একটা খুব পছন্দের ব্লাউজ, খুব সুন্দর এই ব্লাউজটা, কালারটা দেখুন, আর তার সঙ্গেই দেখুন জরির কাজটা কত সুন্দর লাগছে দেখতে। পরবো নিশ্চয়ই, আর এই এই ব্লাউজটা আমি যেদিন পরবো সেদিন অবশ্যই একটা ছবি দেওয়ারও কিন্তু চেষ্টা করব। লোকটাকে দেখুন কি করছে, দেখুন, দেখেছেন এইদিকে টিভি চলছে, ও দেখুন ধেই ধেই করে নাচছে। এই দেখুন, এই কি করছিস, কি করছিস?
টিভি দেখছি।
টিভি দেখতে দেখতে এবার নাচছিস কেন? ওরে বাবারে, তোর পেছনে ওটা কি রে? দেখি, হ্যাঁ ফোন, দেখি দেখি ফোনটা কীরকম দেখি।
ফোন ফোন
ওরে বাবা, তোর ফোনে এরকম গান গায়? আর ওটা কি, ওটা দেখা দেখি, ওই যে পেছনে ওটা কি রেখেছিস?
পাখা চার্জ নেই।
চার্জ নেই, চার্জিং পাখা দেখুন, চার্জ শেষ করে ফেলেছে। এত লাফাচ্ছিস কেন, এত লাফাচ্ছিস কেন? পড়তে বসতে হবে তো নাকি এবার?
না না,
কেন এবার একটু পড়তে বসতে হবে। এখনো ওকে পড়তে বসাইনি, এই এখন বসাবো। এই খেলো, টিফিন খেলো। কি খেয়েছিস আজকে একটু বল?
ডিম টোস্ট,
ডিম টোস্ট। এখন কি খেলি? সন্ধ্যেবেলা কি খেলি?
দুধ।
আচ্ছা, এই দেখুন পাপানের কিন্তু সন্ধ্যেবেলা পড়াশুনো হয়ে গেছে, এবার কিন্তু ও খেলা নিয়ে বসে গেছে। কি বানিয়েছিস রে এটা?
এই যে একটা অনেক বড় গুহার মধ্যে আঠারো জন আছে, অনেক এই যে তিমি মাছ, ডাইনোসর, কুকুর, তারপর হচ্ছে একটা মেয়ে, একটা এটা জানি না, এটা কুমির, এটা কচ্ছপ, এটা মানুষ ফাটার কাছে, এটা আরো একটা ডগ, এটা কার, এটা হচ্ছে মানুষ, এটা হচ্ছে হাফ, এটা হচ্ছে সিংহ, এটা হচ্ছে ইগল, এটা হচ্ছে ছোট মানুষ, এটা হচ্ছে ডাইনোসর সাইকেলে চড়ছে, আর আর এটা আরো একটা ডাইনোসর।
ওরে বাবা, কি কি আছে দেখি এখানে। হ্যাঁ হ্যাঁ, বাবা কত কিছু বানিয়েছিস, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই যে একটা বানাচ্ছি।
এরকম ভাবেই কিন্তু পাপান খেলে, ও নিজের মতো করে। ওর এবারে এক এক দিন এক এক রকম খেলা ওর। এই দেখুন, এই দেখুন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আমার বুকটা কি ব্যথা করছে।
অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। আর ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। টাটা করো।
Tata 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 tata, good night, tata, bye, see you.
আচ্ছা, গুড নাইট বলে দাও।